কখনো কম্পেয়ার করেছেন কারোর সাথে নিজেকে? না মানে এক এক সময় হয় না যে আমাকে ওই বান্ধবীর থেকে বেটার করতে হবে, বা ওই কলিগ আমার থেকে কি করে প্রমোশন বেশি হয়ে গেল, আমার হচ্ছে না, আমি তো ওর আগে এসেছি। কখনো এরকম হয়েছে? আমার সাথে স্টুডেন্ট লাইফে একবার হয়েছিল এই পড়াশোনায়, আর সেখান থেকে আমার পাওয়া মস্ত বড় একটা শিক্ষা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। তবে তার আগে যারা যারা চ্যানেলে প্রথম আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আপনাদের সাথে কখনো এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে কমেন্টে জানাবেন। তো চলুন শুরু করা যাক। আমার সাথে যখন এরকমটা ঘটেছে আমি তখন অনেক ছোট। ছোট মানে কি ভালোই ছোট, হ্যাঁ। অ্যাকচুয়ালি আমি আগে পড়াশোনা খুব ভালো ছিলাম, ঠিক আছে, মানে খুব ভালো যেটাকে বলে না, যে ছোটবেলায় দেখবেন আমরা সবাই বলতে গেলে একটা ভালোই হই না পড়াশোনায়। যখন আমি ক্লাস ওয়ান টু এ ছিলাম আমার ফার্স্ট হতাম, আমার ফার্স্ট রোল ছিল ক্লাস। আর আমার যে বান্ধবীটার কথা বলছি, ও না মানে ও অতটা পড়াশোনায় ভালো ছিল, ঠিক আছে। এবার ওর মা খুব চিন্তা করতো যে আমার মেয়ে কি করে পড়াশোনায় ভালো হবে, পড়াশোনা ভালো হবে। তো আমি তো ফার্স্ট গার্ল, এবার হয় না যে যা যারা ফার্স্ট গার্ল তাদের মা বাবাকে জিজ্ঞাসা করে আপনার মেয়ে কোথায় পড়ে, আপনার মেয়ের কি করে ভালো হয়, এই সেই। তো আমার মাকে বলেছিল তার মা, তো আমার মা যথারীতি আমার যে টিচার ছিল তার কথা বলেছে। তো ওই বান্ধবীটাকে ওই টিচারের কাছেই ভর্তি করানো হয়েছে। এইবার ওই যে বান্ধবীটা ছিল ওর পড়াশোনা ভালো হয়ে গেছে, এবার আমি যে ফার্স্ট ছিলাম আমি সেকেন্ড হয়ে যেতাম আর ও ফার্স্ট হতো, ঠিক আছে। তো এরকমই চলছে চলছে। এবার ও ওই যে দিদিমণিটার কাছে ভর্তি করানো হয়েছে, এবার ওর পড়াশোনা আস্তে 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 ভালো হচ্ছে। তো ভালো হতে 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 ও আমার থেকে আরো বেটার হয়ে যাচ্ছে, মানে ওর পজিশনটা, মানে ও আরো ভালো নাম্বার তুলছে, হচ্ছে এরকম হচ্ছে হচ্ছে হচ্ছে। আর আমার পড়াশোনা আরো খারাপ হতে চলেছে, মানে আমার আর খুব একটা ভালো মানে হচ্ছে না। ফার্স্ট থেকে ফিফথ হয়ে গেল, ফার্স্ট থেকে সেকেন্ড ছিলাম তারপরে ফিফথ হয়ে গেলাম, এরকম মানে ডাউনফল হচ্ছে। তো সেখা সেখানে কি হয়েছে, মানে টিচার থেকে শুরু করে বাবা মা আশেপাশে সবাই, মানে মোটামুটি সবাই তো আমাকে এটাই বলা শুরু করেছে, দেখ দেখেছিস ওকে দেখে শেখ, তুই ফার্স্ট হতি আর ও দেখ ও যেখানে মানে খুব মানে ওর পড়াশোনা খুবই খারাপ ছিল যেখানে, সেখানে ও আজকে সেকেন্ড হচ্ছে, ও ফার্স্ট হয়ে যাচ্ছে, আর তোর এরকম হচ্ছে।
তো সবাই আমাকে রীতিমতো ওকে নিয়ে বলা শুরু করলো যে দেখ ওর মতন হতে হয়, ওর থেকে বেটার করার চেষ্টা কর, চেষ্টা কর। তো মানে এই যে বলছে বলছে বলছে, এবার এটা বলতে বলতে না কি হয়েছে, মানে আমার মাইন্ডসেটটাই টোটালি এরকম হয়ে গেছে যে আমাকে ওকে বিট করতেই হবে। মানে আমার টার্গেট তখন এটা নয় যে আমাকে ভালো পড়াশোনা করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, আমার টার্গেট ছিল ওকে আমায় বিট করতে হবে, ওকে আমায় বিট করতেই হবে, এরকম একটা টার্গেট হয়ে গেছে, ঠিক আছে। তো দু বছর, তিন বছর, চার বছর মানে আমি চেষ্টা করেই যাচ্ছি ওকে বিট করার, আমার হচ্ছিল না, বাট আলটিমেটলি আমি ওকে বিট করেই ফেলেছি। মানে ওর থেকে আমার রেজাল্ট বেটার হয়েছে, ঠিক আছে, ভালো করেছি। কিন্তু কিন্তু ওখানেই প্রবলেম, আমি করার পরেও না যে সেই যে একটা স্যাটিসফ্যাকশন সেটা আর হয়নি। আর বাড়িতে সবাইকে বলার পরেও ততদিনে তো অন্যরা আরও বেটার করেছে বা অন্যদের আরও এ হয়েছে, তো তখন আবার বলছে দেখ পাশের বাড়ির ওই মেয়েটাকে দেখ, ও এই করেছে সেই করেছে। তো সেই লেভেলের স্যাটিসফ্যাকশানটা তো পাইনি। তারপরে আমি যে আরও বেটার করব, ভালো হবে, সেরকমটাও আমার লাইফে, মানে আমার তো টার্গেটটাই ছিল ওকে বিট করা, আমার তো এরকম না যে আমি ভালো করবো বা কিছু। তো তারপরে আমি একদম জিরো হয়ে গেছি, মানে একদম জিরো, বিগ জিরো। মানে আমি বুঝতেই পারছি না আমার লাইফে আমার কি করা উচিত বা কিছু, আর কিছুই যেন আমি দেখতেই পাচ্ছি না। মানে দেখবেন ছোটোবেলা থেকেই তো আমরা সবাই ভেবে রাখি যে এটা করবো সেটা করবো, কিন্তু আমার তো ওরকম একটা টার্গেট ছিল। তো তখন আমি একেবারে স্পিচলেস হয়ে গেছি, মানে তখন আমি কি করব না করব কিছুই বুঝতে পারছি না। তো কোথাও না কোথাও বলতে নেই, এখন আপাতত ট্র্যাকে আমি চলে এসেছি। মানে সেটা আমার অনেক ছোটোবেলারই ঘটনা, এখন না, ছোটোবেলার ঘটনাটা জাস্ট আপনাদের বলছি। তো এরকম একটা আমার পজিশন এসেছিলো, তারপরে আস্তে আস্তে আবার ঠিক হয়ে গেল। বাট এখান থেকে আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে কখনো কারোর সাথে নিজেকে কম্পেয়ার করাটা একদমই উচিত না। কম্পেয়ারটা নিজের সাথে করা উচিত, অলওয়েজ নিজের সাথে করা উচিত। কি যে আজ আমার ওখানে ওই সময় আমার দাঁড়িয়ে কি কম্পেয়ার করা উচিত ছিল, আমি ফার্স্ট হচ্ছিলাম, সেখানে আমি সেকেন্ড কেন হচ্ছি, আমি কেন, আমার পড়াশোনায় খামতি কেন হচ্ছে, আমি ফিফথ হচ্ছি কেন, কেন খামতি হচ্ছে? নিজেকে দেখে নিজেকে বিট করা উচিত। আমি যদি নিজেকে বিট করতাম না, ওই যে বললাম যে ওকে বিট করার পর আর কিছু পাচ্ছি না, না, আমি যদি নিজেকে দেখে নিজে বিট করতাম, ওই সময়টায় দাঁড়িয়ে আমার কিন্তু টার্গেট হতো আমি এত করেছি, তাহলে আমার আরও বেটার করা উচিত, তাই না? এই যে আমি এখন ভিডিও বানাচ্ছি, আমার কি, আমার কি করা উচিত যে আমার ভিডিওতে বেশি ভিউ আসছে না, ওই তো তার ভিডিওতে বেশি ভিউ আসছে, সেটা দেখা উচিত? একদমই না। আমার এখন এটা দেখা উচিত যে আমি আমার গত ভিডিও, আগের ভিডিওতে আমি কি ভুল করেছি বা কি এমন করিনি যেটা আমার সেটা আর কি বেটার হয়নি, বা ওই ভিডিওটার থেকে এই ভিডিওটা কেন বেটার হচ্ছে, বা আমার কি ইমপ্রুভমেন্ট হচ্ছে। আমার মেন কথা, আমি কি ইমপ্রুভমেন্ট করছি, আমি কি নিজেকে বিট করতে পারছি, আমি গতকাল যা ছিলাম আমি কি তার থেকে আজকে বেটার হয়েছি, আমি আজ যা আছি আমি কি তার চেয়ে বেটার হচ্ছি। আমার এটাই মানে মেন কথা হচ্ছে আমার এটাই বলার যে আমি নিজের সাথে নিজেকে লড়াই করব যে হ্যাঁ আজকে আমি যা আছি তার চেয়ে ভবিষ্যতে যেন আমি আরও বেটার হতে পারি। তো আমি সেখান থেকে এই শিক্ষাটাই পেলাম। আর আমি আপনাদেরও বলবো, কখনো অন্য কারোর সাথে নিজেকে তুলনা করতে যাবেন না, কারণ সবার লাইফই আলাদা, সবার লাইফের ট্র্যাকটাই আলাদা। আজকে যে বান্ধবীটার কথা বলছি, সে কিন্তু এখন বিয়ে করে মানে বিয়ে করে এখন সংসার সামলাচ্ছে, তো তার লাইফটা টোটালি আলাদা হয়ে গেছে। আর আমার এখন কি, আমার লাইফটা টোটালি আলাদা। আমি আজকে ভিডিও বলছি, এই বলছি, সেই বলছি, আজকে যদি আমি তাকে নিয়েই ভেবে যেতাম তাহলে আমার টার্গেটটা এখন কি হতো? আমার টার্গেট হতো, হো ও বিয়ে করেছে তাহলে তো আমাকেও ভালো একজনকে দেখে দেখে বিয়ে করে নিতে হবে, ওর বিয়ের পর এরকম আছে আমাকেও তো সেরকম হতে হবে, তাহলে আমার তো টার্গেটটা বেসিক্যালি সেটাই হতো না, আমি তো আমার ইয়েতে যেতে পারতাম না, ঠিক আছে। তো মেন কথা হচ্ছে ওটাই, কখনো অন্য কাউকে দেখে ডিসিশন নেওয়া বা অন্য কারোকে বিট করার কথা না ভেবে অলওয়েজ আমাদের নিজের সাথে নিজেকে বিট করাটাই উচিত। তো ভিডিওটি এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তবে যারা যারা নতুন আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে বলবেন আপনাদেরও কি কখনো এরকম হয়েছে, আপনারাও কি কখনো কাউকে বিট করার চেষ্টা করেছেন।